নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
কথা এই চা খেলে খুব কাজতে না মাংস, না মাংস যেটা আপনি বলবেন সেটা কাটতে তো যখনই ওয়েট করতে ম্যাট ফাংশন
আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরো একটি ফুড ফেস্টিভ্যালে। সেই ফুড ফেস্টিভ্যালের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ফুড ফেস্টিভ্যালে ঢুকবো, আর এই ফুড ফেস্টিভ্যালটা কোথায় হচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
ওয়েট যদি বাড়ানো পরে তাদের চায়ের দরকার, ওটা ফ্রি জাংশনে আসতে হবে।
আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরো একটা ফুড ফেস্টিভ্যালের খবর নিয়ে।
আর ফ্রি জাংশনে আপনারা জানেন, আপনারা সকলে জানেন ফ্রি জাংশনের স্পেশাল রয়েছে, এছাড়া আমরা কিছু বাবুর্চি বলতে পারছি না, এখানে হানি শেক রয়েছে, এগুলো ম্যাঙ্গো শেক রয়েছে, মজা শেক রয়েছে, স্ট্রবেরি আইসক্রিম রয়েছে এবং আরো অনেক রকমের আইসক্রিম।
এই ফুড ফেস্টিভ্যালটার জন্য আমরা বোধহয় যেমন হস্তশিল্পের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, যতই টুকটাক হস্তশিল্প মেলা হোক, কিন্তু সবচেয়ে বড় হস্তশিল্প মেলাটার জন্য যেমন আমরা অপেক্ষা করে থাকি, তেমনই কিন্তু যতই ছোটখাটো ফুড ফেস্টিভ্যাল হোক, এই ফুড ফেস্টিভ্যালটার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে বসে থাকি।
এছাড়াও ক্যান্টিন থেকে শুরু করে ভেজিটেবল পাপ এবং আরো অনেক আপনারা সামোসাও দেখতে পাচ্ছেন।
তো সেই ফুড ফেস্টিভ্যালটাই আমি আজকে চলে এসেছি। এটা কোথায় হচ্ছে, কতদিন চলবে, কি কি খাবার মেনু পাওয়া যাচ্ছে, তার কত দাম, সবকিছু শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে।
কি কি রয়েছে, মানে আমাদের বাবুর্চি ছাড়া কি কি রয়েছে?
আর হ্যাঁ, হস্তশিল্প মেলা বলতে মনে পড়লো, তোমরা হস্তশিল্প মেলা হস্তশিল্প মেলা কবে আসবে অনেক কমেন্ট করেছো। তো হস্তশিল্প মেলার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তো ঝটপট দেখে ফেলো। আর একটা জিনিস কিন্তু মাথায় রেখে, এবারে হস্তশিল্প মেলা কিন্তু ইকো পার্কে হচ্ছে না, তার জায়গাও চেঞ্জ হয়ে গেছে। সেই জন্য ভিডিওতে আমি খুব ভালো করে লোকেশনটা বুঝিয়ে দিচ্ছি, তো অবশ্যই দেখে নিও আর ঘুরে এসো। এবারে কিন্তু অনেক নতুন নতুন জিনিস এসেছে হস্তশিল্প মেলায়।
আচ্ছা, যেখানে দুধ আইসক্রিম খেতে হয় তার নাম হচ্ছে শান্তিজনক আইসক্রিম।
তো যাই হোক চলো, চলে এসেছি আমি। এবার টিকিট কাটতে হবে, এইখানে রয়েছে টিকিট কাউন্টার।
এখানে আপনি এক একটা আইসক্রিম খেতে পারবেন না, ওটা ওনাদের ট্রলি হয়ে যায়।
তো কোথায় হচ্ছে মেলাটা সেটা আগে দেখাই, তারপরে টিকিট নিয়ে বলছি।
এই হলো মেলার গেট, আর এই মাঠটা হলো বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব হয় যেই মাঠে, সেই মাঠ। তো এর জন্য আর আলাদা করে তোমাদের কোনো লোকেশান বা কিভাবে আসবে সেগুলো আর কিছু বলছি না। বাগবাজার সার্বজনীন মাঠে হচ্ছে এই ফুড ফেস্টিভ্যালটা। আর ঢুকেই ডান দিকে পড়বে টিকিট কাউন্টার। এই যে মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট।
তো কেটে নিয়েছি। এই হলো গেট, দেখো গেটটাকে কত সুন্দর সাজিয়েছে।
আপনারা কিন্তু অনেক খাবারের স্টল পেয়ে যাবেন, খাবার দোকান পেয়ে যাবেন, আইসক্রিম পার্লার পাবেন, পাবেন।
আর যেহেতু খাইবার পাস, সেই জন্য এই দেখো মাছ রেখেছে, এইভাবে মাছ রয়েছে, এইখানে স্পুন রয়েছে, আর এইদিকে কলসি রয়েছে, জ্বালা রয়েছে।
তো সেখানে বলবো আপনাদেরকে পাবো আপনাদের দ্বিতীয় মালদার খাবার রয়েছে সেগুলো হ্যাঁ,
তো এইভাবে পুরো গেটটাকে সাজিয়েছে। তো চলো টিকিট যখন কেটেই ফেলেছি তাহলে এন্ট্রি করি চলো। ভেতরে ঢুকেই খুব সুন্দর একটা সাজিয়েছে, সেটা হলো রিক্সাকে।
আমি স্টেজের সামনে দাঁড়িয়ে রয়েছি আপনার জন্য, একটু এসে আপনি আপনার আধা ঘন্টা বের করে দিবেন।
এই দেখো সেই হাতে টানা রিক্সাকে তার মধ্যে সবজি রেখে পাখা দিয়ে গামছা দিয়ে এইভাবে সাজিয়েছে।
এইভাবে আলপনা দেওয়া হয়েছে আর চারিদিকে এরকম স্টল বানানো হয়েছে। এখানে অঞ্জলি জুয়েলার্সের স্টলও পেয়ে যাবে। আর এইখানটা এত ভিড় কেন বলো তো? এইখানে ওই যে লাখ টাকার লক্ষ্মী লাভ যে সান বাংলায় হয় সেটার অডিশন চলছে, সেই জন্য প্রচুর লাইন, প্রচুর লাইন এখানে দেখতেই পাচ্ছ। তো এইটা এখন থাক, চলো আমরা খাবার দাবার কি আছে সেগুলো একটু ঝটপট করে দেখে নিই। এখানে রয়েছে ফরচুনের সর্ষের তেল, সাদা তেলের একটা কাউন্টার, যেখানে সয়াবিন বড়িও পাওয়া যাচ্ছে। এখানে কি কিছু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে?
প্রাইসের ওপর দু তিন টাকা করে ডিসকাউন্ট।
প্রাইস মানে যা প্রাইস আছে তার উপরে
না না না, অন প্রাইস থেকে নয়, আপনার মার্কেটে যে রেট আছে তার থেকে দু তিন টাকা করে কম।
আচ্ছা কম দেওয়া হচ্ছে। তো শুনেই নিলে, এই স্টলটাতে এলে মার্কেটে যে প্রাইসটা রয়েছে তার থেকে দু তিন টাকা করে কম পেয়ে যাবে এখান থেকে ফরচুনের কিছু কিনলে। আচ্ছা, এর পাশেই রয়েছে একটা র্যাপস এর কাউন্টার। আহ তো এখানে নানা রকমের র্যাপ পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে আর তার কি দাম সবটাই তোমাদের সাথে আগে শেয়ার করে দিলাম। তারপরে চলো এবার খাবারগুলোর একটু চেহারা দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে কি সুন্দর স্টেজ বানানো হয়েছে, তার কারণ হলো এটা যেহেতু উত্তর কলকাতায় হয়েছে সেই জন্য উত্তর কলকাতার যে বাড়িগুলো যেরকম হয় সেই ধরনের একটা স্টেজ বানানোর চেষ্টা করেছে।
আপনাদের বেশ কয়েকটা ফুড জোনের সম্বন্ধে।
স্টল বসেছে চারিদিকে, চলো দেখি আর কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ষোলো আনা বাঙালির কাউন্টার, ওখানে কি কি পাওয়া যাচ্ছে তাদের খাবারের নাম আর দামটা তোমাদেরকে আগে শেয়ার করে দিচ্ছি, তারপরে তোমাদেরকে খাবারের চেহারাগুলো দেখাবো। এই যে
চিকেন কাটলেট আছে, ওটা চিকেন কাটলেট আছে আপনার একশো ষাট, একশো চল্লিশ। আচ্ছা, আপনার ওখানে আছে ফিশ কবিরাজি, ফিশ কবিরাজি আছে একশো ষাট। আমের চপ আছে, আমের চপ হচ্ছে এক পিস পঞ্চাশ টাকা। আর তার উপরে আছে ভেজিটেবল চপ, ভেজিটেবল চপ হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। এদিকে আছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই একশো পঞ্চাশ। এটা চিকেন চপ, চিকেন চপ হচ্ছে আপনার ষাট টাকা। এটা আছে আপনার মাটন চপ, মাটন চপও হচ্ছে আপনার আশি টাকা। এই মাঝখানেটা হচ্ছে ফিশ চপ, ফিশ চপ হচ্ছে ষাট টাকা। আর এটা একটা কড়াইশুটির কম্বো আছে ভেজের ওপরে ওয়ান নাইনটি। তার সাথে আপনি আলুর দম অথবা আপনি পনির যেরকম খুশি নিতে পারেন। কচুরি চার পিস থাকবে। আর এখানেও সেম আপনার ওইটা আছে, সামনে মোচার চপ আছে, মোচার চপটা আছে আপনার ষাট টাকা। এটা হচ্ছে চিংড়ি বড়া, চিংড়ি বড়া হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, পাঁচ ছ পিস মতন থাকে। এটা একটা ভেজ থালি আছে, এটা আপনার সাড়ে চারশো টাকা দাম আছে। আর যদি এর সাথে আপনি ইলিশ মাছ অ্যাড করেন তাহলে সাড়ে ছশো হবে। এটা ইলিশ ভাপা আছে, এটা দুধি পাবদা আছে, দুধি পাবদার দাম হচ্ছে আপনার দুশো নব্বই। এটা পার্শে ঝাল আছে, এটা হচ্ছে আড়াইশো। কচু পাতা চিংড়ি আছে দেড়শো। ভেটকি ভাপা আছে, এটাও দুশো পঞ্চাশ। পাঁচফোড়ন কাতলা আছে একশো আশি। চিংড়ি মালাইকারি আছে দুশো নিরানব্বই। আর এটা হচ্ছে ফুলকপির পাতুরি, ফুলকপির পাতুরি এক পিস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর এখানে হচ্ছে এটা ভেটকি অমৃতসরি, এটা একটা নতুন আইটেম আছে আমাদের, তো এটা আমাদের রেস্টুরেন্টেও হয়, কিন্তু আমরা মেলাতে এবারে প্রথম আনলাম। এর ভেটকি অমৃতসরি টু এইটটি ফাইভ। আর এটা হচ্ছে এঁচোড়ের কোফতা, কিন্তু এটা আমরা বিক্রি করছি এঁচোড়ের দই কোফতা হিসেবে, মানে যেরকম দই বড়া হয় ওরকম টাইপেরই। আপাতত এই আইটেম আছে। আর এখানে এটা তেলকই আছে, তেলকই হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা।
এটা কই মাছ?
আর এখানে পোলাও, আর এখানে আছে পোলাও, বাসন্তী পোলাও, আর এখানে আছে আপনার মাটন কষা।
আচ্ছা, যারা যারা আপনাদের মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে
এটা একটা কম্বো আছে, মাটন কষা পোলাও। মাটন কষা পোলাওর কম্বো হচ্ছে আপনার দুশো আশি টাকা।
আমাদের কিন্তু দু রকমের ফুড জোন রয়েছে। আমি আপনাদেরকে বলি ব্যাপারটা।
মাটন কষা, এই চিকেন কষা আর পোলাওর কম্বো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
আমাদের একটা রয়েছে সার্কুলার ফুড জোন, যেটা রয়েছে নবদ্বীপ ফুড রয়েছে, অ্যালেস কিচেন রয়েছে, ধ্রুব মেস অ্যান্ড লজ রয়েছে, শোভাবাজার বাচ্চা রেস্টুরেন্ট রয়েছে।
এবার চলে এসেছি সপ্তপদী রেস্টুরেন্টে। চলো দেখে নি ওদের কি কি আইটেম পাওয়া যাচ্ছে, তার কি কি নাম আর কি কি দাম। তো আগে আগেই বলি, প্রচন্ড সুন্দর করে সাজিয়েছে, দেখবে সাজিয়ে গুছিয়ে দিলে না খাওয়ার ইচ্ছেটা আরো বেড়ে যায়। তো খাটিয়ায় আমরা বসে খাই, এখানে দেখতে পাচ্ছি খাবার আছে খাটিয়াতে, আমরা হয়তো দাঁড়িয়েই খাবো এখানে। তো যাই হোক, এটা কি আইটেম আছে আর কি নাম?
Abp Ananda Khaibar pass presented by Sanskrit
দাম
এটা হচ্ছে পনির fritters.
Islamic Soybean Oil, Kumar Bazar, Kaparan M C R I Hospital, Rupganj City Bar, B R W Coffee, Agilos Diagnostic, Airtel Bank, Tata Prime, Bhooter Raja dilo bor, Saha Textile, Shine Pharmaceutical Limited, Manab Sebai Kolkata, Anjali Jewellers, Axis Bank, Little Light Software Power Regulator, Sun
এখানে পনির ফ্রিটার্স ভেজ আইটেমের দাম হচ্ছে আপনার ওয়ান fifty. এটা হচ্ছে মোচা চিংড়ি, মোচা কিসমিস cutlet একটা আছে, এটা price হচ্ছে আপনার ওয়ান twenty. তারপর হচ্ছে নন ভেজ item, বাকি সমস্ত ভেজের লিমিটেশন খুবই কম, নন ভেজের প্রিপারেশনটা একটু বেশি আছে। তো বাঙালি প্রথমত ভাবে নন ভেজটা বেশি পছন্দ করে। আচ্ছা, প্রথমত চলে আসে চিংড়ি লইটা bombastic, এর প্রাইস হচ্ছে আপনার ওয়ান ফিফটি। তারপর হচ্ছে আম আদা চিংড়ির ফ্রিটার,
এই প্লেটটার পুরোটার দাম?
Bangla, মনে প্রাণে বাংলা, Venue partner, Bagbazar Sarbojanin Durga
না এটা হচ্ছে আপনার একটা total non veg combo, non veg platter.
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনার আট পিস নন ভেজ স্টার্টার পাবেন আপনি মাত্র আড়াইশো টাকায়।
food partner, Antarjatik Patrika and City, digital partner, A B P Live, auto partner, Arun Sun.
এখানে সবকটা আমাদের signature ডিশগুলো আছে, লঙ্কা পোস্ত মুরগি পাবেন, ভেটকি চিংড়ি পপকর্ন পাবেন, ভেটকি ব্যাটার ফ্রাই পাবেন, আর মোচা কিশমিশ কাটলেট পাবেন, ঠিক আছে।
এবং রয়েছেন আপনারা আমাদের সাথে এই খাবারের দুনিয়ায় চার দিন।
এছাড়াও আপনি একটা নন ভেজ আপনার আলাদা কাটা চার্জ করতে পারেন, যেখানে আপনার চিংড়ি লইটা বোম্বাস্টিকের প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি, আম আদা চিংড়ি ফ্রিটার্স প্রাইস হচ্ছে আপনার টু হান্ড্রেড, ভেটকি চিংড়ি পপকর্ন হচ্ছে আপনার ওয়ান এইটটি, চিজ চিংড়ির হর্সবেক এটা প্রাইস হচ্ছে আপনার ওয়ান এইটটি, ফিশ ফ্রাই হচ্ছে আপনার ওয়ান ফিফটি, ক্যালকাটা ভেটকি ফ্রাই, আম আদা ফিশ অলি হচ্ছে আপনার ওয়ান এইটটি।
বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি শুধুমাত্র খাওয়া দাওয়ার ছবি, স্মার্টফোনে এবং আপনার স্মার্টফোনে। তাই জলীয় খাওয়া দাওয়া করুন, পেট বন্ধুদের জন্য। আর একটা বিশেষ বিষয় জানিয়ে রাখি, যাদেরই যখন যে মুহূর্তে জলের প্রয়োজন হবে আমাদের স্টেজের ডান দিকে দেখুন, আমাদের জল জোন রয়েছে আপনাদের জন্য, জল দপ্তর, সেখানে কিন্তু আপনারা জল দিতে পারবেন।
এছাড়াও হ্যাঁ এইটা এছাড়াও আপনার চলে আসছে মরিচ লেবু পাতা চিংড়ি, এটার প্রাইস আপনার ওয়ান এইটটি। এছাড়াও বিভিন্ন রকমের আপনারা কম্বো পেয়ে যাবেন, যেমন মাটন কম্বো আছে, চিকেন কম্বো আছে, ভেটকি কম্বো আছে, ইলিশ মাছ দিয়ে কম্বো আছে। এছাড়াও আছে গোবিন্দভোগ চালে দেশি মুরগি দিয়ে মোরগ পোলাও। এটা এবছর খাইবাস পাশে আমাদের স্পেশাল একটা আইটেম, যেটা সবাই ট্রাই করতে পারেন।
এই থালাটার দাম
এটা পুরোটার প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা, যেখানে আপনি ইলিশ মাছ পাবেন, চিংড়ি, আহ, পা- ভেটকি মাছের পাতুরি পাবেন, মাটন পাবেন, চিকেন পাবেন, একটা ভেজ আইটেম পাবেন, স্যালাড পাবেন, সাথে রাইস অ্যান্ড পোলাও দুটোই পাবেন।
কি কি আছে?
সাফিসিয়েন্ট ফর টু টু থেকে তিন, দু থেকে তিনজনের মতো।
আর এটা রয়েছে মাটন।
এছাড়া মাটন, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ, ঠিক আছে ম্যাম।
এবার চলে এসেছে একটা মিষ্টির কাউন্টারে, যাদের নাম হলো আনন্দ সুইটস। ওনারা এসেছেন মুর্শিদাবাদ থেকে। তো চলো দেখে নি এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে আর তার কত দাম। এই দেখো, সবার আগে যেটা চোখে পড়লো, এই ছানা বড়াকে বর সাজিয়ে রেখেছে। এটা কি বিক্রির জন্য? বিক্রির জন্য। কি দাম আছে?
এটা তিনশো টাকা, ছশো টাকা কেজি, পাঁচ কেজি ওইটা ছানা বড়া আছে।
পুরোটাই নিতে হবে, কেউ কেটে নিতে চাইলে দেবেন না। আচ্ছা, ছোট ছানা বড়া আছে।
ছোট ছানা বড়া আছে
ছোট ছানা বড়ার দাম চল্লিশ টাকা পিস ঘিয়ে বাজার।
চল্লিশ টাকা পিস।
এটা ঝুড়িতে কেন দইটা?
ঝুড়ির দই একটা, ঝুড়ির দইটা হচ্ছে আপনার এতটাই ঘনত্ব বেশি দইয়ের যে ঝুড়ি থেকে পড়ে যাচ্ছে না, এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি উল্টো দিলেও পড়বে না, এতটাই ঘনত্ব থাকে।
যে ঝুড়ি থেকে পড়ে যাচ্ছে। এটার দাম?
এটা ছশো টাকা কিলো।
এটা কি আছে বোতলে ছানা বড়া?
বোতলের মধ্যে ছানা বড়া।
হ্যাঁ, কারণ
ছানা বড়াটা হয় হচ্ছে আপনার গাটা খুব হার্ড হয়, ভেতরটা সফট হয়, এবং বোতলে মুখটা সরু, কিন্তু ছানা বড়াটা অনেক বড়।
হ্যাঁ সেটাই।
এটা হচ্ছে এই বৈশিষ্ট্য, এটা হাইলাইট।
আচ্ছা,
এবং ছানা বড়াটা খেতে গেলে ছানা বোতলটা ব্রেক করে তারপর খেতে হবে,
আরে বাবারে, তো আপনারা কি করে বোতলে ভেতরে ভরলেন?
ওটাই তো শিল্প।
আচ্ছা আচ্ছা, এই ছানা বড়াটা খেতে গেলে বোতলটা ব্রেক করে খেতে হবে। এটা একটা কিন্তু নতুন জিনিস, বাট দেখতেও সুন্দর। এক একটা বাটলের দাম আটশো টাকা।
আটশো টাকা,
আচ্ছা, এছাড়াও রয়েছে ছোট ছানা বড়া, যার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
আর এগুলো কাপের?
ওটা হচ্ছে কাপ অফ সুইটস, তিন রকম ফ্লেভার হবে একটা মিষ্টির মধ্যে, চল্লিশ টাকা পিস।
আচ্ছা, কি দাম আছে? আর এই ভাঁড়ে ফিরনি রয়েছে খুঁড়িতে।
ওটা হচ্ছে ফিরনি।
আর এখানে মোদক,
মোদক আছে চল্লিশ টাকা পিস, তালশাঁস আছে চল্লিশ টাকা পিস, জল ভরা।
এটা কি জল ভরা? জল ভরা।
এদিকে মাখা সন্দেশ আছে ষাট টাকা শ। এদিকে হিমসাগর আছে, হিমসাগর আমার পাল্প দিয়ে তৈরি।
আচ্ছা,
আর এই পাশে একদম ছানা বড়ার পিছনে আছে হচ্ছে গোকুল পিঠে, ছানা বড়ার পিছনে।
ও এই যে, আচ্ছা গোকুল পিঠে, এটার দাম?
এটা চল্লিশ টাকা পিস, ঘিয়ে ভাজা।
এবার আমি চলে এসেছি অ্যারোবিয়ানো অ্যারোবিক রেস্টুরেন্টের কাউন্টারে। এর আগে তোমাদের অনেক খাদ্য মেলাতে আমি কিন্তু এই অ্যারোবিয়ানো রেস্টুরেন্টের খাবার দাবার শেয়ার করেছি। এখানে দেখি চলো কি কি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে যেটা দেখলাম, এই দেখো গোটা মুরগি কিভাবে তন্দুর হচ্ছে দেখো, গোটা মুরগি। এটা এক একটার ওয়েট কি আছে?
এটা ছশো টাকা পপুর ফুল আর তিনশো টাকা হাফ।
হ্যাঁ, মানে একটা গোটা ছশো টাকা। এটা কত কিলো আছে ওয়েট মুরগির?
এটা এটা ওয়ান পয়েন্ট টু কেজি হবে।
ওয়ান পয়েন্ট টু কিলোর মুরগি আছে, একটার দাম ছশো টাকা। এগুলো কি রেডি এখন না রেডি হচ্ছে?
না, রেডি হচ্ছে।
আচ্ছা, এইরকম হোল মুরগি তন্দুর কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, সামনেও করে, কিন্তু এরকম শোকেসের মধ্যে রেখে ফুড ফেস্টিভ্যালে আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম। এটা
এখানে নিচেরটা আছে হচ্ছে টার্কিশ উইংস, এটা একশো আশি টাকা তিন পিস।
দাম
ওপরেরটা আছে মাটন রিবস, যেটাকে আমরা অ্যাকচুয়ালিতে বলি মাটন কুস্তি কাবাব, ঠিক আছে?
দাম
এটার দাম হচ্ছে আহ, তিনটে তিনশো টাকা। এটা মালাই কাবাব, এটা আফগানি মালাই কাবাব, আর ওপরেরটা আছে আলফাহাম
মালাই কাবাবের দাম।
মালাই।
আফগানি বাটার চিকেন কাবাব, এটা টু সেভেন্টি, পাঁচ পিস। আর ওইটা হচ্ছে আলফাহাম। আলফাহামের প্রাইস হচ্ছে ফু- আহ, এটা হাফ আর ফুল আছে, ফুলটা হচ্ছে ছশো আর হাফটা হচ্ছে সাড়ে তিনশো।
এটা কি পিসের ব্যাপার আছে না?
না, এটা ফুল, এইটা চার পিস পাবেন, ওটা পাঁচশো।
আচ্ছা, এটা ফুল প্লেট?
হ্যাঁ, আর এটা ফুল প্লেট, একটা হাফ প্লেট আছে তিনশো।
সেটা দু পিস পাবে।
হ্যাঁ।
আর এখানে রয়েছে শার্মা।
হ্যাঁ।
শার্মার কি দাম আছে?
Sharma two hundred.
এছাড়া এটা কি আছে?
এইটা হচ্ছে আপনার মাটন চুপ্পন কাবাব। এটা অ্যারাবিক স্টাইলে, এটা পুরো ড্রাই ফ্রাই থাকে, পুরো চুপ্পন কাবাব।
দাম?
এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, বোনলেস পাঁচ পিস।
এটা কি আছে?
এটা চাপলি কাবাব।
এটা ঘিয়ে ভাজা হচ্ছে?
ঘিয়ে ভাজা আছে।
দাম আছে?
আহ, এটা চাপলি কাবাবের দাম আছে দু পিসের দুশো কুড়ি টাকা মাটন। এটা হচ্ছে আফগানি কিমা বিরিয়ানি, এটা হচ্ছে আফগানি চিকেন বিরিয়ানি।
দাম?
আফগানি কিমা বিরিয়ানির দাম হচ্ছে আপনার তিনশো টাকা, আর আফগানি চিকেন বিরিয়ানির দাম হচ্ছে আড়াইশো টাকা।
আর এখানে কি আছে?
এটা মাটন চার্সি চিকেন, এটা চিকেন চার্সি চিকেন।
দাম?
চার্সি চিকেনের দাম হচ্ছে তিন পিসের দুশো সত্তর টাকা, মাটনের তিন পিসের সাড়ে তিনশো টাকা।
এটা কি কম্বো না আলাদা আলাদা নিতে হবে?
না, এগুলো কোনো কম না, সব আলাদা।
এসেছি কুনাপিয়ানো কুনাপি অ্যান্ড বাকলাওয়াতে। এখানে কি কি পাওয়া যাচ্ছে চলো একটু দেখে নি। এগুলো কি জিনিস?
এগুলো কোনাফে।
বানান বানানো হচ্ছে?
হ্যাঁ, এটা লাইভ।
লাইভ হয়। কি দাম আছে?
এটা দুশো কুড়ি টাকা পুরো একটা ফুল প্লেট। এটা চিজ হয়।
তো এটা কি দিয়ে বানানো হচ্ছে?
হ্যাঁ, এটা এটা অ্যারাবিক ফুড, এটা আহ, এটা ঘি হয়, পুরো পুরো ঘি ইউজ হয়।
কি দিয়ে বানানো হচ্ছে? আচ্ছা, এই সেওয়ের মতো যেটা দেখতে পাচ্ছি ওটা কি জিনিস?
এটা এটা অ্যাকচুয়ালি অ্যারাবিকের একটা সিউই বলে এটা। এটা সিউই না, অ্যাকচুয়ালি এটাকে কুনাফে বলে।
আচ্ছা, কুনাফা বলে। আচ্ছা, ওটাকে ঘি দিয়ে বানানো হচ্ছে।
হ্যাঁ, রাইট, ঘি দিয়ে।
আর এছাড়া প্রচুর মিষ্টির আইটেম রয়েছে, বাকলাওয়া রয়েছে।
এটা বাকলাওয়া।
এই বাকলাবার দাম
বাকলাওয়া তো আলাদা আলাদা দাম আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা দু পিস পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা এক পিস, এটা ষাট টাকা এক পিস।
পঞ্চাশ টাকা পিস রয়েছে, পঞ্চাশ টাকা। রেড রোস্টারের কাউন্টারে ওখানে কি কি পাওয়া যাচ্ছে চলো দেখে নেবো, আর তার দাম সাথে।
এটা হলো টাইগার প্রন, ঠিক আছে, টাইগার প্রন। আর এটা হলো দাম one fifty,
one fifty এই একটা স্টিকের দাম,
two piece, two two stick, two stick.
আচ্ছা দুটো স্টিকের দাম, এরকম দুটো স্টিক পেয়ে যাবে।
Yes ma'am.
কি দাম বললে?
হ্যাঁ, এটা one fifty ma'am.
One ফিফটিতে দুটো Stick পেয়ে যাবে।
Yes ma'am.
আর এটা
এটা full leg two hundred.
Marinate করা রয়েছে,
Already marinate cutting cut করে আমরা ম্যারিনেট করে রেখেছি। তো এটা squid, squid আর two fifty,
এটা নাম? এটা স্কুইড। দাম two ফিফটিতে ক পিস পাবে?
maybe minimum hundred gram something.
Hundred গ্রামসের যটা পিস উঠবে, তাই তো?
G
আচ্ছা, কেউ বললে তখন তাকে ডিপ ফ্রাই করে দেবে, মানে স্টার্টার হিসেবে খাওয়া যাবে।
deep yes এটা হলো অক্টোপাস, অক্টোপাস ম্যারিনেট করা আছে, আমরা ওটা ডিপ ফ্রাই করে থাই সস দিয়ে ওটা টস করে দিই।
এটা কি আছে? অক্টোপাস। হ্যাঁ, এটাও ম্যারিনেট করা, টস করে দেবে। দাম
দাম ওটা three hundred, three hundred.
three hundred. Three
আর এটা হচ্ছে লবস্টার, এটা পার পিস আমরা এইট হান্ড্রেড করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, এটাও ম্যারিনেট করা, গ্রিল করে।
তো এটা আমরা গ্রিল হিসাবে বারবিকিউ সস দিয়ে গ্রিল করে আমরা দিই।
এটা কি আছে?
মাহি মাহি এটা two hundred, two আর এটা বারবিকিউ প্রনস, জাম্বো প্রনস, এটা আমরা ওয়ান ফিফটি করে টু পিস।
দেখুন, খাওয়া দাওয়া করা, মজা করা, আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, সেলিব্রেশন করা সবই ঠিক আছে, কিন্তু আমাদের এখানে যে ফ্রি টেস্ট হচ্ছে, সেরকম ব্লাড প্রেশারটা আমরা চেক করছি, র্যান্ডাম ব্লাড সুগারটা হচ্ছে এখানে, আমরা ওয়েট মেজারমেন্ট করছি, এসসিওটি
এটা হলো চিকেন চিকেন লেগ, এটাও আমরা আমাদের গ্রিল করে আছে, এটা আমরা দিচ্ছি ওয়ান ফিফটি।
আর এটা কি?
এটা ক্রেপ ম্যাম, এটা আমরা ক্রেপ ডিপ ফ্রাই করেছি।
এসসিওটি আমরা এখানে অ্যাভেলেবল দিচ্ছি। তারপর আমাদের এখানে যেটা হচ্ছে আমাদের পালস আমরা এখানে দেখে নিচ্ছি।
এটা আমাদের সস দিয়ে, গ্রিন সস দিয়ে আমরা এটাকে সার্ভ করছি।
তো এইগুলো কিন্তু আপনারা সবই ফ্রি অফ কস্টে আমাদের এখান
আর এর দাম হচ্ছে আপনার ওয়ান ফিফটি।
এক পিসের দাম,
থেকে চেক করে নিতে পারবেন। আর
না, টু পিস।
টু
বলে দিই, we
Yes
পিসের একটা পিস দেখেছিলে, এই যে এটা একটা,
have the answer for cancer, আমাদের সাথে হচ্ছে এসিআই হসপিটাল ফ্রম
ইয়েস
এরকম দুটো পাবে, এরকম দুটো পেয়ে যাবে।
নোয়াবাদ, নিউ গড়িয়া। তো ডেফিনেটলি যখনই মনে হবে যে আপনার সুস্থ
পিস।
yes.
আমরাও কেয়ার দেখেছি, তো কিন্তু আপনাদের
এই যে ফুল লেগ গুলো দেখছো, এগুলো টু হান্ড্রেড, আর এইগুলো
এগুলা লেগ, এটা two piece one fifty.
জন্য ফ্রি মেডিকেল check up available. আপনারা আসুন, এক এক করে নামটা এন্ট্রি করুন এবং আপনারা।
দু পিস পেয়ে যাবে দেড়শো টাকায়। রয়েছে ঘোষ অ্যান্ড কোম্পানির মিষ্টি রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। তাদের চেহারা দাম একটু দেখিয়ে দিই। আর এক এক তো নতুন নতুন মিষ্টির নামও দেয়, সেই নামগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
ছানার দুধ ফুলি পঞ্চাশ টাকা করে দু পিস করে থাকে। এটা হবে গাজরের হালুয়া পঞ্চাশ টাকা করে।
গাজরের হালুয়া, হ্যাঁ।
এটা গুড়ের রাবড়ি হবে আপনার ষাট টাকা করে। গুড়ের জল ভরা নরম পাকের ম্যাঙ্গো সন্দেশ হবে আপনার, হবে এটা গুড়ের শঙ্খ হবে, এটা অমৃতকুণ্ড হবে গুড়ের। এটা মিষ্টি দই আমাদের পাটি সাপটা, এটা আমাদের স্পেশাল আইটেম ননি, এটা ওই কৃষ্ণের ননি যেটা মাখন, ওটা গুড়ের মুস হবে আপনার, কাঁচা গোল্লার নিচে ওপরে ক্রিম দেওয়া। এটা সানফ্লাওয়ার চকলেট সন্দেশ, বাটারস্কচ জল ভরা, গুড়ের বাটি। এটা হচ্ছে মালাই রোল গুড়ের, এটা ম্যাঙ্গো হাট, বেগ রসগোল্লা, বেগ মালাই টোস্ট, ওইটা পেস্ট্রি কেক হবে গুড়ের সন্দেশ নর্মাল। এদিকে আছে আপনার মনোহরা প্লাস কাঁচা গোল্লা। আর এটা হবে আমাদের স্পেশাল আইটেম বাটার মালাই রোল, গুড়ের রসের মিষ্টি যেটা, এটা গুড়ের ফিরনি।
আর এই স্ট্রবেরিটার কি দাম আছে?
এটা তিরিশ টাকা আছে কাজুর আইটেম, এটাও কাজুর আইটেম, কাজু পান, এটাও তিরিশ টাকা।
আর এটা এসেছে মিষ্টি বাংলাতে, এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় গামলাতে সব মিষ্টি রাখা রয়েছে। দেখে নি কোনটার কি দাম রয়েছে। এটাতে এটা কি ল্যাংচা? কুড়ি টাকা পিস ল্যাংচা পেয়ে যাবে। এটা রয়েছে ষাট টাকা শ। এটা রয়েছে সীতাভোগ ষাট টাকা শ। তাছাড়া এটা রয়েছে মিহিদানা টাট, দাম কি আছে? তিরিশ টাকা। এটা শাহি পান তিরিশ টাকা।
সাই পান তিরিশ টাকা, মালাই লাড্ডু তিরিশ টাকা,
মালাই লাড্ডু তিরিশ টাকা। এটা
নলেনি
কুড়ি টাকা। এটা এটা
দেখুন,
আচ্ছা, এটা এটার মধ্যে কি গুড় ভরা আছে? লিকুইড গুড় রয়েছে। আর এটা গুড়ের স্পেশাল কালাকার, দাম কুড়ি টাকা পিস। রয়েছে মিত্র ক্যাফের কাউন্টার, তাদের কি কি খাবার আছে উইথ দাম তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
এখানে রয়েছে একটা হট চকলেটের ফাউন্টেন। এই রকম মাশমেলো বা যদি ব্রাউনি নাও তার উপরে হট চকলেট দিয়ে দেবে।
এখানে রয়েছে দীঘা ফিশ কর্পোরেশনের কিছু স্ন্যাক্স এর আইটেম। তো কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। বিশাল বড় বড় মাছ, এটা কি মাছ আছে? পার্শে মাছ। কি দাম আছে?
One fifty.
ও এক পিসের দাম দেড়শো টাকায় পেয়ে যাবে। আর এটা ডায়মন্ড ভেটকির দাম একশো কুড়ি টাকা।
ডিজাইনের কানের দুল আছে, সিলভারের কিছু কালেকশন আছে।
আর এটা
মানে এই যে আপনি গয়নাটা দেখালেন আমাকে, কানে শোনা যায় ওটা সোনা, কিন্তু তবে সোনা নয়, তাই তো?
পমফ্রেট বাটারফ্লাই দাম? আচ্ছা, এই পমফ্রেট বাটারফ্লাই পেয়ে যাবে একশো কুড়ি টাকায়। তাছাড়া এই চিংড়ির কাটলেটটা পেয়ে যাবে একশো কুড়ি টাকায়।
তো মানে এটা আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি। হ্যাঁ, যেটা আমি ভাবছিলাম গোল্ড জুয়েলারি মনে করছি আমি।
আচ্ছা, এখানে রয়েছে, এটা কি রয়েছে? চিকেন কাটলেট, দাম
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। তো যারা আপনারা, আমি তো আমি তো জানি যারা সবাই আপনারা মানে স্বাস্থ্য ভালোবাসেন, নিজেকে প্রপার করতে ভালোবাসেন, এইটা।
একশো। আচ্ছা, এই চিকেন কাটলেটটা পেয়ে যাবে একশো টাকায়। আর এখানে এগুলো কি রাখা রয়েছে? কাঁকড়া। এখানে রয়েছে কাঁকড়া ফ্রাই, একটার দাম একশো টাকা।
আর আমাদের কিছু স্পেশাল অফার রয়েছে, সেটা একটু আমি ম্যাডামের কাছ থেকে জেনে।
এই যে পিঠে বিলাসীর কাউন্টারে, চলো দেখি এদের কি কি পিঠে পাওয়া যাচ্ছে। আর পিঠের নামগুলো কি সুন্দর ফুলই করে লিখে রেখেছে দেখো। আছে
এটা আছে বাটার ভেটকি পাটিসাপটা।
দাম
আচ্ছা, আমাদের স্টল আজকে খুব দেখতে পাচ্ছি রেডি নেই আমাদের, তাও জানিয়ে রাখি লিউটিন গ্রিন প্রো আগামীকাল থেকে আমাদের সাথে থাকবে।
এটা পুলি, রাঙা আলু পুলি, গোকুল পিঠে, নলেন গুড়ের ডাবের শ্বাসের রাবড়ি। এদিকে আছে বেক পাটিসাপটা, ডাবের পায়েস, সেটা আমাদের ফেমাস আইটেম, বেস্ট আইটেম।
চল্লিশ বছরের বয়সের পরে বেশি
দাম
এটা একশো টাকা। এটা সবচেয়ে জনপ্রিয় এবং সবাই এটা মানে খেলেই প্যাক হয়ে যায়, সবচেয়ে প্রশংসা হয়।
নিউট্রিশন দেখে নিই, এবং সেক্ষেত্রে আপনাদের একটাই মাত্র নাম লিউটিন গ্রিন প্রো।
ম্যাঙ্গো পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, নারকেল ক্ষীর পাটিসাপটা, বেক পাটিসাপটা।
এবং এই লিউটিন গ্রিন প্রো থাকলে ভাইটামিন, মিনারেল, প্রোটিন এবং এগুলোর মাত্রা একটা সুন্দর রেশিওতে থাকবে, যতটা আপনার প্রয়োজন শরীরে ঠিক ততটাই আপনি
আর এদিকে আছে গরম গরম ইলিশ মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি, চিংড়ি মাছের কচুরি, সাথে কষা মাটন ঘুগনি।
দাম।
পাবেন।
ওটা ইলিশ মাছের কচুরি একরকম দাম, আর ভেটকি আর চিংড়িটা একশো টাকা প্লেট, ইলিশ কচুরিটা দুশো টাকা।
ভালো নিউট্রিশনের জন্য আপনার পার্টনার লেভেল করুন এবং নিন লিউটিন গ্রিন প্রো আপনাদের জন্য। আগামীকাল আমাদের কালেকশন জোন
সাথে কষা।
তো এই যে পিঠে বিলাসীর কাউন্টারে পেয়ে যাবে হিংসুটি কচুরি।
থেকেই কিন্তু আমাদের এই গাড়িটি আনা হয়েছে। এটা কিন্তু সাহা গাড়ি, মিউজিয়ামের শাড়ি শাড়ি করছি, কারণ যদি আপনারা
হিংসুটি কচুরি মানে হলো হিং হিং দিয়ে কড়াইশুটি। চলে এসেছি কাপলে টি হাউসের কাউন্টারে। এখানে কি কি পাওয়া যাচ্ছে চলো দেখে নি।
জানিয়ে রাখি, বালাঘাটে আমরা আছি এবং আমরা কলকাতার মিউজিয়াম পার্ক আমাদের এক্সাক্ট অ্যাড্রেস হলো ফিফটি ওয়ান by two Hindustan Park, আমার বাড়ি।
এখানে চায়ের জন্য তো প্রচুর রকমের ভার রাখা রয়েছে, ছোট থেকে বড় সব রকমের, সেই অনুযায়ী দাম চলছে। tandoori চা কি দাম আছে? তন্দুরি চায়ের পঞ্চাশ টাকা।
এবং আপনাদের যেখানে আমন্ত্রণ দেখে নিতে পারেন
সব ছোট বড় সাইজ একটা। তো এই কাপগুলো কিসের জন্য?
মালাই চা,
মালাই চা, চকলেট চার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এখানে
আর এখানে রয়েছে এই যে লোটাস অনিয়ন, এটার কি দাম আছে?
পুরো রাজবাড়িতে রাজবাড়ির আদলে সাহা টেক্সটাইলের শোরুমে ABP আনন্দ খাইবার পাসের উপরে প্রত্যেকজন বন্ধুকে আমরা
পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা স্প্রিং পটেটো রয়েছে, এটার দাম পঞ্চাশ। কুল্লার পিজার কাউন্টার, এইখানে কোন পিজার কি কি দাম সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে দিই দেখো।
আচ্ছা এই গেট দিয়ে আপনারা ঢুকছেন, আমি এটা এর আগেও বলেছি, আবার বলবো, বারবার করে বললে তবেই কিন্তু খিদের ব্যাপারটা বাড়বে।
আর এইভাবে কুল্লার পিজা বানিয়ে দিচ্ছে।
যে গেট দিয়ে আপনারা ঢুকবেন, মানে আমাদের এন্ট্রি গেট, ঢুকেই আমাদের দুদিকে কিন্তু আরো ফুড স্টল রয়েছে।
এই যে রেডি হওয়ার পরে এইরকম দেখতে লাগবে, তাই তো?
আমাদের এই গ্রাউন্ডে দুটো ফুড জোন রয়েছে, একটা ফুড সার্কেল, একটা ফুড লাইন।
রেডি হওয়ার পরে এইরকম দেখতে লাগবে। আর এইখানে সমস্ত মশলা রয়েছে, সব দিয়ে বানিয়ে দেবে। এছাড়াও এটা কি পাওয়া যাচ্ছে?
ফুড সার্কেল আমাদের বাঁদিকে ভেতরে রয়েছে সেখানে, আর ফুড লাইনের দুদিকে কিন্তু আমাদের অনেকগুলো স্টল রয়েছে।
পাপড়ি চাট পাওয়া যাচ্ছে। কি দাম আছে? ফিফটি। এখানে রয়েছে দিল্লি টেস্ট অফ ওয়াফেল। এই কাউন্টারটা কিন্তু আমি ফার্স্ট টাইম কোনো খাদ্য মেলায় দেখলাম। লাস্ট দু তিন বছর ধরে আমি খাদ্য মেলা কভার করছি, তো লাস্ট দু তিন বছরে এত খাদ্য মেলার মধ্যে এটা ফার্স্ট টাইম দেখলাম। তো চলো দেখি এটা কি জিনিস আর কি পাওয়া যাচ্ছে, দাম কোনটার কি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
পাবে না, ছাড়া যায় না এমন খাবার নিয়ে আমরা প্রত্যেকবার হাজির হই আপনাদের জন্য, সঙ্গে নিয়ে Abp আনন্দ খাইবার পাস।
এখানে সিঙ্গেল চকলেট পাবে একশো টাকা, এইখানে ডাবল চকলেট দিলে দুশো টাকায় পেয়ে যাবে, আর এই ট্রিপল চকলেট দিলে তিনশো টাকা।
তাই হৃদয় থেকে বলুন।
এখন চলে এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা সরপুরিয়ার একটা কাউন্টারে, যেখানে পাশেই রাখা রয়েছে গোপাল ভাঁড়ের ছবি। কৃষ্ণনগর মানে গোপাল ভাঁড়।
আচ্ছা, একজন ম্যাডাম রয়েছেন আমাদের সঙ্গে।
গোপাল ভাঁড়ের হাতে রয়েছে মিষ্টি।
আচ্ছা, একটু পোলাও
এটা অমৃত আশি টাকা ভাড় আছে ম্যাম।
এটা কি আছে ভেতরে?
ও আচ্ছা আচ্ছা,
এটা উপরে মালাই, উপরে একটা মালাইয়ের লেয়ার রয়েছে
ও আচ্ছা, আমি পোলাও দিতে
হ্যাঁ, আচ্ছা
পুরো। যতবার আপনি খাবেন ভেতরে পুরো মালাই মালাই পাবেন,
ভেরি গুড।
আচ্ছা,
আর ভেতরে একটা হালকা রসের মিষ্টি রয়েছে।
ওদিকে রয়েছে পোলাও, আমাকে বলেছেন লেয়ার।
রসের মিষ্টি রয়েছে। আর এই যে তালশাঁসের দাম?
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে নলেন গুড়ের তাল শাঁস করা আছে।
আচ্ছা,
এটা এটাতে আপনার কাঁচা চিনিটা নেই, মানে বলতে পারেন সুগার ফ্রি তাল শাঁস যদি বলতে চান তাহলে এটাকে সুগার ফ্রিও নাম দিতে পারেন। কেন কাঁচা চিনিটা এখানে পাবেন না, যে সুইটনেসটা পাবেন সেটা হচ্ছে কি গুড়ের সুইটনেসটাই পাবেন। আর এর ভেতরে একটা রস দেওয়া আছে, ওটা একটা সারপ্রাইজ। যদি বলতে পারেন খেয়ে কিসের রস, তাহলে এক পিস সরভাজা আমরা আপনাদের খাওয়াবো।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মেন স্টেজ মেতে উঠবে সুরে, ছন্দে, গানে, প্রাণে, এবং সেই পারফরমেন্স আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং আমরা অবশ্যই রাইট টাইমে রাইট ইনফো আপনাদের দেবো, কে থাকছেন, কিভাবে কি হচ্ছে সব আপনাদের জানানো হবে।
এটা চল্লিশ টাকা পিস। আর আমাদের বিখ্যাত নবদ্বীপের ক্রিম দই আছে, এটা একশো আশি টাকা করে হাঁড়ি, এগুলো হাফ কেজি করে আছে। সর ভাজা রাজার রাজা একটাই সর ভাজা হয়, সেটা হচ্ছে ঘিয়ে ভাজা সর ভাজা, নব্বই টাকা শ। সরপুরিয়া তিন রকমের ভ্যারাইটি আমাদের দোকানে পাওয়া যায়। একটা হচ্ছে কি নর্মাল সরপুরিয়া নব্বই টাকা শ, এটা সুগার ফ্রি নলেন গুড়ের সরপুরিয়া একশো টাকা শ, আর এটা কেশরের সরপুরিয়া একশো কুড়ি টাকা শ।
তার আগে অরিজিনাল চলে চলে আসবে লাইভ কুকিং শো
এখানে রয়েছে ভূতের রাজা দিল বরেরও কাউন্টার, যেখানে পাওয়া যাচ্ছে ফিশ কবিরাজি, কাঁকড়ার ঝাল, পদ্মাপাড়ের ইলিশ ভাপা, ফিশ কবিরাজি, ভুনা চিংড়ি, ইলিশ পোলাও, কাটলেট। চলো খাবারগুলোর চেহারা একটু দেখিয়ে দিই। পাতা ভাপা চিংড়ি কি দাম আছে?
পরে স্টেশন রাখবো এখানে, যেখানে কি হচ্ছে লাইভ কুকিং শো।
দুশো টাকা। এটা মাটন রয়েছে। মাটন আর পোলাও কি ইয়ে কম্বো?
আপনারা তো রান্না করা খাবার খাচ্ছেন, কিন্তু একটা রান্না কিভাবে করা হচ্ছে
কম্বো। আচ্ছা, আর চিকেন দিলে
একশো পঞ্চাশ টাকা।
আমাদের
পঞ্চাশ টাকা। এটা ইলিশের দাম পাঁচশো আশি। আর
কাঁকড়ার ঝাল একশো পঞ্চাশ টাকা।
এবং আমাদের শেফ কিভাবে রান্নাটা করছে, সেখানে যদি আপনার কোনো কেন
এটাতে কটা কাঁকড়া থাকে? এটা কি আছে?
চিকেন চপ নব্বই টাকা।
বা সেটা আমরা করবো, মোটামুটি আমরা দুই থেকে তিন মিনিট পনেরো আপনাদের কাছে।
ফিশ ফ্রাই পেয়ে যাবে দু পিস একশো নব্বই টাকা, আর ফিশ ফিঙ্গার চার পিস একশো সত্তর টাকা। এখানে পাওয়া যাচ্ছে নানা রকমের মকটেল। এখানে রয়েছে আইসক্রিমের কাউন্টার, আর এখানে রয়েছে লাইভ আইসক্রিমের কাউন্টার। এই কাউন্টারটারই নাম পেয়ারে কাবাব। তো এখানে পেয়ারে কাবাব তো প্রচুর পাওয়া যাবে, তো দেখে নি এগুলোর কোনটার কি দাম আছে। পেয়ারে কাবাবের কি দাম আছে?
वन ट्वेंटी का थ्री
আচ্ছা, এই তিনটে স্টিক পাওয়া যাবে, পেয়ে যাবে একশো কুড়ি টাকায়।
चिकन का, मटन का दो सौ।
আচ্ছা, রয়েছে আরো অনেক রকমের সব কাবাব। কি দাম আছে কাবাবের?
One twenty.
One twenty one stick.
ये अफगानी है, वन स्टिक होगा, फोर पीस থাকবে ওয়ান টোয়েন্টি। এটা রেশমি আছে, টিক্কা আছে, পিস ভাঙড়া আছে ওয়ান এইটটি ফোর পিস।
আর বাকি এগুলো সব
এটা মটন গলাটি আছে, টু পিস থাকবে ওয়ান টোয়েন্টি।
গালোটি কাবাব
হ্যাঁ, মটন গলাটি, mutton mutton. আর হ্যাঁ, আর ওটা চিকেন প্যারে কাবাব আছে থ্রি পিস ওয়ান টোয়েন্টি আর টু পিস মটন কা ওয়ান টোয়েন্টি।
two piece one twenty. তো এই যে পেয়ারে কাবাব বানাচ্ছে দেখো, কাজু ফাজু দিয়ে। এই কাজুগুলো কি পেয়ারে কাবাবেই দেওয়া হয়? কাজু দিয়ে পেয়ারে কাবাব বানানো হচ্ছে। বৌদি ব্যারাকপুরের যে, তাদেরও কাউন্টার রয়েছে। এই যে হাঁড়ি চলে এলো, বিশাল হাঁড়ি। তো ওদের বিরিয়ানি কি কোনটার দাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। হিন্দুস্তান সুইটস এর কাউন্টার যাদবপুরে, তো এখানে একদম লাইভ এরকম পিঠে বানিয়ে দিচ্ছে। কিছু খাবার পরে সবশেষে চলো পান খেয়ে নেওয়া যাক। পানের কি দাম আছে? চকলেট পানের কি দাম আছে? পঞ্চাশ টাকা। আর এই ম্যাঙ্গো পান একই দাম, পঞ্চাশ টাকা করে এই সবগুলো পেয়ে যাবে। এটাও পঞ্চাশ টাকা, এটা একশো টাকা। আর হোয়াইট চকলেটটা পঞ্চাশ টাকা রয়েছে। প্রত্যেকটা ভিডিও শেষে যেমন বলি যে একই খাবারের প্রচুর স্টল রয়েছে, সেই জন্য সেগুলো বারে বারে রিপিট করে দেখালাম না। তার মানে এই না যে এই কটাই স্টল আছে, প্রচুর ফুড স্টল আছে, একই খাবারের তিন চারটে স্টল আছে, আর তার মধ্যে যেগুলো ইউনিক সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আজকে খাইবার পাস খাদ্য মেলার ভিডিও। এই মেলাটা চলছে তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত, দুপুর একটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর দেখতেই পেলে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে, প্রচুর নতুন নতুন রকমের খাবারের দোকান রয়েছে। তো সেই জন্য তোমরা যদি সেই নতুন নতুন খাবার ট্রাই করতে চাও তো অবশ্যই চলে এসো বাগবাজারের সার্বজনীনের মাঠে। এই তিন চার দিনের মধ্যে এসে একদিন তোমাদের পছন্দের খাবার খেয়ে যাও আর বাড়ির লোকের জন্য নিয়ে যাও। তাহলে চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর তার সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটু লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।